ভব নদীর তুফান দেখারে আমি কান্দি যার যার হইয়া, ভব নদীর তুফান,
ঘরে আমি কান্দি যার যার হইয়া,
ভব নদীর তুফান দেখারে মুর্শিদ কান্দি যার যার হইয়া, দয়ালো আমি ভব নদী কেমনে রে যাব বাইয়া, মুর্শিদ আমি ভব নদী কেমনে রে যাব বাইয়া।
ভব নদীর তুফান ঘরে আমি কান্দি যার যার হইয়া, দয়ালো আমি ভব নদী কেমনে যাব দয়ালো আমি
ভবনদী কেমনে যাব বাইয়া।
আশা ছিল ভাই বেরাদার সবাই রে সঙ্গে নিয়া,
আশা ছিল ভাই বিরাদার
সকলে সঙ্গে নিয়া।
আশা ছিল ভাই বেরাদার সকল রে সঙ্গে নিয়া, অনায়াসে দিব পারি রে আমার ভাঙা তরি লইয়া,
অনায়াসে দিব পারি রে আমি ভাঙা তরি লইয়া,
অনায়াসে দিব পারি রে মুর্শিদ ভাঙা তরি লইয়া, দয়ালো আমি ভব নদীকে মেনে রে যাব বাইয়া, মুর্শিদ রে আমি ভব নদীকে মেনে রে যাব বাইয়া।
ভবনদীর তুফান সেইখানে আমি কান্দি যার হইয়া, দয়ালো আমি ভব নদী কেমনে যাব ভাইয়া মুর্শিদ, আমি ভব নদী কেমনে যাব ভাইয়া।
পিছন দিকে চাইয়ারে দেখি বেলা যায় ডুবিয়া, পিছন দিকে
চাইয়া দেখি বেলা যায় ডুবিয়া,
পিছন দিকে চাইয়া দেখি বাজান বেলা যায় ডুবিয়া। কোন দিন যেন জমে এসে রে আমায় লইবে বান্ধিয়া, কোন দিন যেন জমে এসে রে আমায় লইবে বান্ধিয়া। দয়াল আমি ভব নদীকে মিনে রে যাব বাইয়া, মুর্শিদ রে আমি ভব নদীকে মিনে রে যাব বাইয়া।
ভব নদী তুফান দেখাই আমি কান্দি যার হইয়া দয়ালো আমি ভব নদী কেমনে যাব ভাইয়া দয়ালো আমি ভব নদী কেমনে যাব ভাইয়া।
মেরা জালি কান্দের দয়াল যাই না মা আজ বিছাইয়া,
মেরা দালি কান্দের বসে যাই না মাঝি ছায়া,
মেরা জালি কান্দের দয়াল যাই না মা আজ বিছাইয়া। আমার জানটা লয় নিয়রে মুর্শিদ নিজে এ আজরাইল হইয়া,
আমার জানটা লইও লইও রে মুর্শিদ নিজে আজরাইল হইয়া।
আমার প্রাণ পাখিটা নিও বৈরাবরি রৌশন চান নিজে আজরাইল হইয়া। দয়াল আমি ভব নদীকে মিনে রে যাব বাইয়া, মুর্শিদ রে আমি ভব নদী কেমনে রে যাব বাই।
ভব নদী তুফান আমি কান্দি যার হইয়া দয়াল, আমি ভব নদী কেমনে রে যাবো ভাইয়া দয়াল, আমি ভব নদী কেমনে রে যাবো ভাইয়া।
দয়াল আমার কাছে দক্ষিণা চায়, তুমি আমাকে দক্ষিণা কি দক্ষিণা দেবে? বাজান, একদিন নারায়ণ আর নারদমুনি, নারদমুনি কয় আমার ভক্তের ভক্তি বেশি, নারায়ণ কয় না নারদ আমার ভক্তের ভক্তি বেশি। কয় কি যে কন? নারদমুনি কয় আমার বিশ্বাস হয় না, আমার মনে হয় আমার ভক্তেরই ভক্তি বেশি। এবার নারায়ণ বলে ঠিক আছে তাহলে চলো তোমার ভক্ত বাড়ি যাই, দেখি কার ভক্তের ভক্তি বেশি। আগে যাব তোমার ভক্তের বাড়ি, তারপরে তুমি যাবে আমার ভক্তের বাড়ি, দেখা যাক কার ভক্তের ভক্তি বেশি। নারায়ণ এবং নারদমুনি দুজনে মিলে চলে গেছে নারদমুনির ভক্ত বাড়ি ধরাসতীর বাড়ি। সরি, ভুল হয়েছে, নারদমুনি গিয়েছে তার ভক্ত বাড়ি। যাইয়া বলছে, দরজার পাশে দাঁড়িয়ে দরজার মধ্যে টুকা দিয়েছে, বলে এই ঘরে কে আছো, একটু দরজাটা খুলে দিবে? দরজা খুলে দিয়েছে, কিন্তু নারদমুনি নারদমুনির রূপ ধরে নাই, নারায়ণও নারায়ণের রূপ ধরে যায় নাই, তাহলে তো চিনে ফেলবে। ভক্ত পরীক্ষা করতে গিয়েছে কার ভক্তের ভক্তি বেশি। ভাই নয়েজ করে কোনটায় যেন নিচে দেখেন। নারদমুনি যখন দরজার মধ্যে টুকা দিয়েছে, ভক্ত দরজা খুলে দিয়েছে। বলে মা আমরা তো দুজন অতিথি এসেছি, আমরা বড় অনাহার, 3 দিন হয় কিছু খাই নাই। ও মা তোমার ঘরে যদি কোনো খানা পিনা থাকে আমাদেরকে একটু সেবা দিতে পারো? কয় কোথাকারের কোন ফকির মিসকিন আসছে, আমার ঘরে কোথায় খানা পাবো, আমার ঘরে কোনো খাবার টাবার নাই, তোমরা চলে যাও আমার ঘর থেকে। নারায়ণ মুস্কি হাসি দিয়ে নারদ মুনির দিকে তাকাইছে, কয় নারদ তোমার ভক্তের নাকি ভক্তি বেশি? কই আমাদেরকে, আমরা অন্য রূপ ধরে এসেছি, আমাদেরকে একটু যতই অপরিচিত মানুষ হোক একটু ঘরে নিয়ে তো একটু বসতে দিতে পারতো। বললাম আমরা অনাহারে আছি 3 দিন, তারপরও আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিল, তাড়িয়ে দিল। নারদমুনি একটু লজ্জিত হয়ে গেল।
নয়েজটা যেন না দেয় মিয়া ভাই।
আহা
চলে গেল। নারায়ণ বলে, এবার আসো তাহলে আমার ভক্তের বাড়ি যাই। বলে ঠিক আছে। নারদমুনিকে সঙ্গে নিয়ে চলে গেছে ধরাদেবীর বাড়িতে। ধরাসতীর বাড়িতে গিয়ে বলে, মা কে আছো এই ঘরটার মধ্যে, দরজাটা খুলতে পারো? দরজাটা ধরাসতী খুলে দিয়েছে। ধরাদেবী যখন দরজাটা খুলে দিয়েছে, বলে কে আপনারা? বলে আমরা অতিথি। বলে অতিথি আসেন আসেন আমার ঘরে, না জানি অতিথ রূপে আমার নারায়ণ এসেছে,
আহা
না জানি অতীত রূপে আমার নারায়ণ এসেছে, আপনি আসেন বসেন আমার ঘরে। বসতে দিয়েছে। কয় মা আমরা তো অতিথি, 3 দিন হয় কিছু খাই নাই, ধরাসতী তোমার ঘরে কোনো খাবার আছে? ধরাসতী দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, দরদ রে, জানি না আপনারা কোথা থেকে এসেছেন, কিন্তু আমি বড় যে কাঙাল, আমার ঘরে এক মুষ্ঠ আটাও নাই যা দিয়ে আমি আপনাদের সেবা দেব। আমার ঘরে কিচ্ছু নাই, তবে আপনারা বসেন, দেখি আমি কোনো কিছুর ব্যবস্থা করতে পারি কিনা। চলে গেছে একটা দোকানে। প্রথমে কয়েকটা বাড়ি ঘুরেছে, কেউ ধরস্বতীকে এক মুষ্ঠ আটা দেয় না, কোনো চাল ডাল কিছুই দেয় না। চলে গেল একটা মুদিমালের দোকানে, যাইয়া বলে, দেখেন আমার বাড়িতে অতিথি এসেছে দুইজন, তারা 3 দিন নাকি কিছু খায় না, আপনার দোকান থেকে আমাকে যদি কিছুটা আটা দিতেন তাহলে আমি ওই অতিথিদের সেবা দিতাম। বলে ধরস্বতী আমি তো এমনি এমনি দেব না। বলে তাহলে কি চাও? বলে তোমার স্তন কেটে যদি তুমি আমাকে দাও, তার বিনিময়ে তোমাকে আটা দিতে পারি। ধরাসতী বলে, আহারে আমার বাড়িতে অতিথি এসেছে, তারা না খেয়ে যাবে, আমার স্তন চায়। কেটে দিল। কেটে দিয়া মুদিমালের দোকানদারকে দিয়া কিছুটা আটা নিয়ে আসা বাড়িতে রুটি বানাইয়া ওই অতিথিদের সামনে দিল। যখন সেবা নিবে নারায়ণ এবং নারদমুনি, তখন ধরাসতীকে বলে, ধরাসতী তুমি তো শুচি না, তুমি তো পবিত্র না, তুমি তো শুচি না, তোমার সেবা কেমন করে গ্রহণ করি? বলে কেন? বলে তোমার শরীর দিয়ে যে রক্ত ঝরছে, তুমি তো পবিত্র না। বলে না ঠাকুর, আমি পবিত্র, আমি কোনো অপবিত্র না। বলে তোমার শরীর থেকে যে রক্ত ঝরছে, আমি তো তোমার সেবা গ্রহণ করতে পারি না। বলে দেখেন আমি বলছি আমি শুচি। বলে তাহলে তোমার শরীর থেকে কেন রক্ত ঝরছে? বলে আপনারা জানতে চান? বলে হ্যাঁ।
যখন জানতে চাইলো তখন বলতে লাগে, আজকে বাড়িতে কোথাও আমার আটা ছিল না, চতুর্দিকে আমি গ্রামবাসীদের কাছে চাই সেখানেও পাই না, একটা মুদিমালের দোকানদারের কাছ থেকে আমি আমার স্তনটাকে কেটে তাকে দিয়ে আমি কিছুটা আটা এনে আপনাদের সেবার জন্য আয়োজন করেছি। বলে ধরস্বতী নারদমুনিরে দেখায়, দেখ এই আমার ভক্ত, যে আমি নারায়ণ নারায়ণের রূপ ধরেও আসি নাই, তুমি নারদমুনি নারদমুনির রূপ ধরেও আসো নাই, তারপরেও আমার ভক্তের ভক্তি কতটা, নিজের স্তনকে দক্ষিণা দিয়ে সে মাত্র কিছুটা আটা এনে আমাদের সেবা দিয়েছে। বলে ধরস্বতী তুমি কি জানো ওই দোকানদারকে, তুমি তাকে চিনো? বলে না। বলে এখন যদি তুমি তার রূপ দেখো চিনতে পারবে? বলে হ্যাঁ। নারায়ণ তখন সেই দোকানদারের রূপ ধারণ করলো, তখন বুঝতে ধরস্বতীর বাকি রইল না যে এটা আমার মুর্শিদ নারায়ণ আমার বাড়িতে এসেছে। কি দিয়ে দক্ষিণা দিয়েছিল? তার স্তন কেটে প্রভু সেবায় দিয়ে দিয়েছিল, দক্ষিণা দিয়েছিল। গুরু দয়াল, আপনি কি নিয়ে কোন দক্ষিণা নিয়ে আপনি সন্তুষ্ট এটা তো আমি জানি না। আপনি যদি আমার চোখের জল দক্ষিণা নিয়ে সন্তুষ্ট থাকেন আমি তাই দিতে রাজি আছি। আপনি যদি আমার ভক্তি নিয়ে দক্ষিণা দিতে রাজি আছেন আমি তাই দিতে রাজি আছি। আপনি যদি আমার বৃদ্ধাঙ্গুলি নিতে রাজি থাকেন আমি বৃদ্ধাঙ্গুলিটাও আপনার নামে কেটে দিতে রাজি আছি। এ ব্যতীত তো আর দক্ষিণা দেবার মতো আমার কিছু নাই। তাই বলেছেন, পিছন দিকে চাইয়ারে দেখি বেলা যায় ডুবিয়া।
পিছন দিকে চাই আর দেখি বেলা যায়
বেলা যায় ডুবিয়া।
আমার গণেশা বাবার একজন ভক্ত ছিল। গণেশা বাবার ভক্ত প্রতি যারা দেখবেন একটা দরবারে, এখানে হয়তো অনেক তরিকাপন্থী লোক থাকতে পারেন বা বেতরিকাপন্থীও লোক থাকতে পারে। দেখবেন একটা দরবারে যখন ভক্তরা মুরিদ হইতে যায় বা মুরিদ হয়, সব ভক্তরা কিন্তু কোটি কোটি টাকার মালিক না, তাদের মধ্যে কিছু কিছু ভক্ত থাকে কাঙাল, যারা দয়ালকে তেমন কোনো টাকা পয়সা দিতে পারে না, কিন্তু গুরু কিন্তু তাকেই বেশি ভালোবাসে। দেখা যাচ্ছে গণেশা বাবার দরবারে এরকম একজন ভক্ত ছিল।
ওরসের সময় আসলে অন্য অন্য ভক্তরা কেউ লক্ষ টাকা দিত, কেউ গরু দিত, কেউ মহিষ দিত, কিন্তু দয়াল তাদেরকে বেশি ভালোবাসত না, তাদের নাম নিত না। কিন্তু যেই মিজান তেমন কিছু দেয় না, সিজনের সময় যদি গাছে একটা লাউ ধরে, ওই প্রথম লাউটা নিয়ে গুরুর বাড়ি দিবে। যদি একটা পালে যদি একটা মুরগি হয়, ওই পালের মুরগিটা গুরুর বাড়ি দিবে। একটা ডিমও যদি পারে, ওই ডিমটা আগে গুরুর বাড়ি দিবে। ওর এরকম ও করত। দেখা যাচ্ছে গুরুকে উরসের সময় অন্য অন্য ভক্তরা গরু দেয়, মহিষ দেয়, লক্ষ লক্ষ টাকা পয়সা দেয়, কিন্তু ওই মিজান মাত্র 50 টাকা গুরুকে নজরানা দেয়। কোনোদিন 100 টাকা দেয়, কিন্তু এর বেশি আর কোনোদিন দেয় না। হয়তো একটা মুরগি নিয়ে যায়, নয়তো ওর পালেরও যা পারেও তাই গুরু দরবারে দেয়, কিন্তু তাতেই গুরু খুশি। অন্যান্য ভক্তরা যারা লক্ষ লক্ষ টাকা দেয় আমার জালাল সরকারের দরবারে, সেই সমস্ত ভক্তরাই আজকে মনের গুসাই তারা এক ধিয়ানে বসে। আর থাকবো না আমি জালাল চন্দ্রের দরবারে, চলে যাব জনমের তরে। যেই মিজান কোনো টাকা দেয় না, কোনো পয়সা দেয় না, 50 টাকা দেয় গুরুর দরবারে, তাকে গুরু এত ভালোবাসে কেন বুঝতে নাহি পারি। আজকে সঠিক জবাব যদি গুরু না দেয়, চলে যাব আপনার বাড়ি। ওরও শেষ, মিজান চলে গেছে মিজানের বাড়ি। ওই 6 জন ভক্তর বাড়ি যায় না, ওরা গিয়েছে গণেশা বাবার কাছে। দয়াল, আপনি বলবেন আমরা এত গরু দেই, মহিষ দেই, লক্ষ লক্ষ টাকা আপনার উরসে খরচ করি, আপনি আমাদেরকে তেমন একটা ভালোবাসেন না, কিন্তু কিছু লাগলেই মিজান, কিছু না লাগলো মিজান, উঠতে মিজান, বসতে মিজান, সব কিছুতেই মিজান। মিজানকে এত ভালো কেন বাসেন, এটা আজকে আপনার বলতে হবে। না যদি বলেন, এই যে যাব আর কোনোদিন আপনার দরবারে আসবো না। বলে তোমরা জানতে চাও বাজান রে, তাহলে কেমন করে বলি, মুখে বলা কথা কেমন হয়? চলো এবার মিজানের বাড়িতে একটু যাই, তোমরা স্বচোখে দেখতে পারো যে মিজানকে কেন এতটা ভালোবাসি। মিজানের বাড়ি একটা নৌকার পথ। দয়াল একটা নৌকা না নিয়ে একটা টলার নিছে। ওই টলারে করে 6 জন ভক্ত নিয়ে মিজানের বাড়ির ঘাটের মধ্যে লাগছে। মিজানের বাড়ির ঘাটে যখন লাগছে, মিজানের বাড়ির ঘাটে যখন লাগছে, দয়াল ওই নৌকা থেকে নেমে যখন পারে নেমেছে, মিজান সংবাদ পাইছে গণিসা তার বাড়ির ঘাটায় দৌড় দিয়ে চলে আসছে। আয়সা মুর্শিদকে সঙ্গে করে নিয়ে এত খুশিতে আত্মহারা দয়াল আসছে আমার বাড়ি। বাজান, আপনি আমাকে আগে তো বললেন না আপনি আমার বাড়ি আসবেন, তাহলে আমি কত কিছুর আয়োজন করতাম, আমার যা আছে আমি তাই আয়োজন করতাম, আমারে কেন আগে বললেন না আপনি আমার বাড়ি আসবেন? পথ দিয়ে নিয়ে যায়, পথের মধ্যে দেখে দুইটা গরু বান্ধা। বলে আমি যান, এই যে কত সুন্দর দুইটা গরু বান্ধা, এই গরু দুইটা কার রে মিজান? কয় দয়ালের যে কথা, এটা তো আপনারই গরু। কয় ও আমার গরু, ও আচ্ছা ঠিক আছে। চলে গেল বাড়ির ভিতরে, ছোট্ট একটা টিনের ঘরের মধ্যে বসতে দিছে। ও মিজান, এই ঘরটা কার রে বাজান? কয় দয়াল জি কি বলে, এই ঘরটা তো আপনারই ঘর। বলে আমার ঘর? ভক্তদের দেখায় দেখ আমার মিজান কি কয়। আমি যান, এই ঘরের মধ্যে ছোট ছোট দুইটা বাচ্চা দেখে, বাচ্চা দুইটা কার মিজান? কয় আমার দয়ালে জি কি কয়, এই দুইটা তো আপনারই। কয় যে কত সুন্দরী একটা রমণী দেখি, ও মিজান এই রমণী দুইটা কার, এই রমণীটা কার? কয় দয়ালজি কি বলে, এটা তো আপনারই। বলে ওইটাও আমার। অনেক সময় দয়াল অপেক্ষা করে ভক্তদের বলতেছে, তোমরা একটা কাজ করো, এই বাড়িতে আসার পথে দুইটা গরু বান্ধা দেখলা, ওই গরু দুইটা নাকি আমার, আমার গরু এখানে থাকবে কেন, ওইটা আমার টলারের মধ্যে উঠাই নিয়ে চলো, উঠাও আমার টলারে। ভক্তরা সত্যি সত্যি উঠাইছে। কয় যে ঘরটায় ছোট্ট একটা টিনের ঘরে বসতে দিল মিজান, এই ঘরটাও নাকি আমার, আমার যদি হয় এখানে থাকবে কেন, এটা ভেঙে ফেলো, ভেঙে আমার টলারের মধ্যে উঠাও। ভেঙে টলারের মধ্যে উঠাইছে। কয় এই ঘরটার মধ্যে ছোট ছোট দুইটা বাচ্চা দেখলাম, ওই বাচ্চা দুইটাও নাকি আমার, আমার বাচ্চারা এখানে কেন থাকবে, ওদেরকেও টলারের মধ্যে উঠাও। এই ঘরটার মধ্যে সুন্দরী একটা রমণী দেখলে, ওইটাও নাকি আমার, ওরেও নৌকার মধ্যে উঠাও। সব কিছু যখন উঠানো হয়ে গেছে, দয়াল নৌকাটা ছেড়ে চলে যাচ্ছে ভক্তদের নিয়ে। পিছন থেকে মিজান দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আমার দয়াল রে, আমার প্রেম কই রাখি জালা রে হইল, হারে আমার দয়াল রে, আমার প্রেম কই রাখি জালা রে হইল। আমার শিশু কালে ভায়ালো বাসারে,
ওরে আমার শিশু
আমার শিশু কালে ভায়ালো বাসারে, আমার বাজান নাই বুঝি তো মনে রে, আমার প্রেম কই রাখি জালা রে হইল।
হরে ও আমার দয়াল জানাই রে প্রেম কই রাখি জালা রে। হরে ও আমার দয়াল জানাই রে প্রেম কই রাখি জালা রে।
আমার ঘরে জালা বাইরে জালা রে,
ঘরে জালা বাইরে জালা রে,
আমার ঘরে জালা বাইরে জালা রে, আমার বাজানা রে গিচা আলা তুই রে, আমার প্রেম কই রাখি জালা রে হইল।
আরে ও আমার দয়াল জানাই রে প্রেম রাখি জালা রে। আরে ও আমার দয়াল জানাই রে প্রেম রাখি জালা রে।
ওরে আমার নাই মাতা নায়িকা পিতারে,
আমার নায়িকা মাতা নায়িকা পিতারে,
আমার নায়িকা মাতা নায়িকা পিতারে, এই জগতে নায়িকা আজ হরি ভাই রে, আমার প্রেম কই রাখি জালারে হইল। আরে
আরে ও আমার দয়াল চান হাইরে প্রেম কই রাকুন জানলা রে ও আরে ও আমার দয়াল চান হাইরে প্রেম কই রাকুন জানলা রে ও
দয়াল নৌকাটা ছেড়ে চলে যাচ্ছে। মিজান পিছন দিক থেকে বলতে লাগে, দয়াল রে, তোর সাথে প্রেম করে কি জ্বালারে হইল? আমার শিশুকালের ভালোবাসা নাই বুঝি তোর মনে, আমার প্রেম করে কি জ্বালা হইল? অন্য অন্য ভক্তরা বলে, দেখছেন দয়াল, আপনি মিজানের ঘর ভেঙে নিয়ে যাচ্ছেন, এই দুঃখে মিজান কেমনে কান্তাছে। আপনি মিজানের গরু ছেড়ে নিয়ে যাচ্ছেন আর স্ত্রী সন্তান নিয়ে যাচ্ছেন, এর জন্য কেমনে কান্তাছে? কয় এই জন্য কান্দে। তা তোমরা একটা কাজ করো, নৌকাটা ঘুরাও, আমি ওর কাছে যাই, ওর একটু জিজ্ঞেস করে ও কেন কান্দে। নৌকাটা ঘুরিয়ে চলে গেছে মিজানের কাছে। মিজান, তুমি যে পিছন দিক থেকে কাঁদতেছিলে, কেন কাঁদতেছিলে বাবা? আমি তোমার গরু নিয়ে যাই এই জন্যে কান্দ? বলে না বাজান। বলে আমি তোমার স্ত্রী পুত্র নিয়ে যাই এই জন্যে কান্দ? বলে না বাজান। বলে তাহলে তুমি কান্দো কেন? আমি তোমার ঘর ভেঙে নিয়ে যাই এই জন্যে? বলে না দয়াল, আমি কান্দি ঘরের জায়গা হইল, সন্তানের জায়গা হইল, স্ত্রীর জায়গা হইল, আমার গরু দুইটারও জায়গা হইল তোমার নৌকায়, আমার জায়গাটা কি তোমার নৌকায় হইল না? সব কিছুর জায়গা তোমার নৌকায় হইল। ও দয়াল, আমার জায়গাটা কি তোমার নৌকায় হইল না? আমি এর জন্য কান্দি দয়াল রে, আমিও আপনার নৌকার আশা ছাড়া অন্য কিছু চাই না, আমিও যেন আপনার নৌকা যেন আমিও পার হইতে পারি, তাই বলেছে। আশা ছিল ভাই বেরাদার সবাই রে সঙ্গে নিয়া,
আশা ছিল ভাই বিরাদার সকল
আশা ছিল ভাইবে রাধার আমার সকল সঙ্গে লইয়া, অনায়াসে দিব পারি রে আমার ভাঙা তরি লইয়া।
ওরে অনায়াসে দিব পারি রে আমার ভাঙা তরি লইয়া।
অনায়াসে দিব পারি রে আমার ভাঙা আতরি লইয়া। দয়াল আমি ভব নদীকে মিনে রে যাব বাইয়া, মুর্শিদ আমি ভব নদী কেমনে রে যাব বাইয়া।
ভব নদীর তুফান দেখারে আমি কান্দি যার হইয়া।
এই ভব নদীর তুফান দেখারে আমি কান্দি যার যার হইয়া। দয়াল আমি ভব নদী কেমনে রে যাব বাইয়া, মুর্শিদ রে আমি ভব নদী কেমনে রে যাব বাইয়া। দয়াল আমি ভব নদী কেমনে রে যাব বাইয়া।